দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর চাঁদ দেখার মধ্য দিয়ে ঈদ উদযাপন করে থাকে মুসলিম দেশগুলো। এদের মধ্যে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবের সঙ্গে মিল রেখে রোজা ও ঈদ উদযাপন করে বিশ্বের বেশিরভাগ দেশ। এবার সেই ঈদুল ফিতরের চাঁদ দেখার সময় জানিয়েছে কুয়েতের বিজ্ঞান কেন্দ্র। কুয়েতের
চলছে সিয়াম সাধনার মাস রমজান। এমন পরিস্থিতিতে ঈদুল ফিতরের সম্ভাব্য তারিখ জানিয়েছে সংযুক্ত আরব আমিরাত। এমনকি চলতি বছরের রমজান মাসটি উনত্রিশ নাকি তিরিশ দিনের মধ্যে হবে সেই তথ্য জানায় এই দেশ।
দু হাজার পঁচিশ সালের রমজান কত দিনের হবে এবং ঈদ উল ফিতর কবে হতে পারে? প্রতি বছর মুসলিম উম্মাহর মধ্যে একটি
সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। বাংলাদেশে কবে ঈদ হতে পারে এবং রোজা তিরিশটি না উনত্রিশটি যাবে সেই বিষয়টি কিন্তু অনেকেই এখন পর্যন্ত জানেন না। তো আজকের এই ভিডিওতে আমরা ক্লিয়ারভাবে দেখে আসবো যে বাংলাদেশের রোজা কতটি হতে পারে এবং কত তারিখে ঈদ হতে পারে এবং সৌদি আরবে কত তারিখে ঈদ হতে পারে, সে বিষয়টি আজকের এই ভিডিওতে আমরা দেখে আসবো। তো ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার বিনীতভাবে অনুরোধ করছি। তো চলুন দর্শক, বিস্তারিত ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আসি।
দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর চাঁদ দেখার মধ্য দিয়ে ঈদ উদযাপন করে থাকে মুসলিম দেশগুলো। এদের মধ্যে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবের সঙ্গে মিল রেখে রোজা ও ঈদ উদযাপন করে বিশ্বের বেশিরভাগ দেশ। এবার সেই ঈদুল ফিতরের চাঁদ দেখার সময় জানিয়েছে কুয়েতের বিজ্ঞান কেন্দ্র। কুয়েতের আল ওজাইরি বিজ্ঞান কেন্দ্র জানিয়েছে, এবছর মধ্যপ্রাচ্যে ঈদুল ফিতরের প্রথম দিন হবে আগামী ত্রিশ মার্চ। ওই দিন সৌদি আরব এবং কুয়েতের আকাশে চাঁদ দেখা যাবে, যার স্থায়িত্ব হতে পারে মাত্র আট মিনিট। খালি চোখে এই চাঁদ দেখা কষ্টসাধ্য হতে পারে বলেও জানানো হয়েছে। আগামী উনত্রিশ মার্চ শনিবার দুপুর একটা সাতান্ন মিনিটে শাওয়াল মাসের চাঁদ উঠবে। কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু মুসলিম দেশে সূর্যোদয়ের আগেই চাঁদটি অস্ত যাবে, ফলে অনেকে ত্রিশটি রমজান পূর্ণ করবে। সাধারণত মধ্যপ্রাচ্যের একদিন পর বাংলাদেশে ঈদ উদযাপিত হয়ে থাকে।
হবে এবং ঈদ উল ফিতর কবে হতে পারে? প্রতি বছর মুসলিম উম্মাহর মধ্যে একটি সাধারণ প্রশ্ন থাকে, রমজান উনত্রিশ দিন হবে নাকি তিরিশ দিনের, আর ঈদ কবে পড়বে? আজকের ভিডিওতে আমরা জ্যোতির্বিদ্যা, ইসলামিক স্কলারদের মতামত এবং বিভিন্ন দেশের অফিসিয়াল ঘোষণা বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে নিই দু হাজার পঁচিশ সালে রমজান মাসের চাঁদ কবে দেখা গিয়েছিল। মধ্যপ্রাচ্যের জ্যোতির্বিজ্ঞান সংস্থা দুবাই অ্যাস্ট্রোনমিক্যাল সেন্টার জানিয়েছে, আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে রমজান মাসের চাঁদ দেখা গিয়েছে এবং সেই অনুযায়ী একলা মার্চ দু হাজার পঁচিশ থেকে দু হাজার পঁচিশে রমজান মাস শুরু হয়েছে। সৌদি আরবের রয়্যাল কোর্টের উপদেষ্টা আবদুল্লাহ বিন সুলাইমান আল মানিয়া বলেছেন, চাঁদ দেখা গেছে আঠাশে ফেব্রুয়ারি সন্ধ্যায় এবং সৌদি আরবে রোজা শুরু হয়েছে, প্রথম রোজা হয়েছে একলা মার্চ দু হাজার পঁচিশ। অন্যদিকে বাংলাদেশ, ভারত ও পাকিস্তানে সাধারণত মধ্যপ্রাচ্যের একদিন পর চাঁদ দেখা যায়, তাই আমাদের দেশে চাঁদ দেখা গেছে একলা মার্চ এবং প্রথম রোজা আমাদের দেশে শুরু হয়েছে দুই মার্চ দু হাজার পঁচিশ।
এখন প্রশ্ন আসে, রমজান উনত্রিশ দিনের হবে নাকি তিরিশ দিনের? এটি নির্ভর করে শাওয়াল মাসের চাঁদ দেখার ওপর। সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিজ্ঞান সংস্থা জানিয়েছে, তিরিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে শাওয়াল মাসের চাঁদ দেখা যেতে পারে, অর্থাৎ রমজান তিরিশ দিন হতে পারে। তবে সৌদি আরবের গবেষকরা বলেছেন রমজান উনত্রিশ দিনেরও হতে পারে। যদি উনত্রিশে মার্চ চাঁদ দেখা যায় তাহলে সৌদি আরবে ঈদ হবে তিরিশে মার্চ দু হাজার পঁচিশ। কিন্তু যদি উনত্রিশে মার্চ চাঁদ দেখা না যায় তাহলে রমজান তিরিশ দিনের হবে এবং ঈদ হবে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঈদুল ফিতর কবে হবে? চাঁদ দেখার তথ্য অনুযায়ী সম্ভাব্য দুইটি তারিখ হতে পারে, সৌদি আরব ও মধ্যপ্রাচ্য। সৌদি আরব এবং মধ্যপ্রাচ্যে তিরিশ অথবা একত্রিশে মার্চ দু হাজার পঁচিশে ঈদ ঈদুল ফিতর অনুষ্ঠিত হতে পারে। ভারত, বাংলাদেশ ও পাকিস্তানে একত্রিশে মার্চ অথবা একলা মার্চ দু হাজার পঁচিশ তারিখে ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে পারে। চূড়ান্ত সিদ্ধান্ত আসবে চাঁদ দেখার ওপর। তাই আমাদের সবার উচিত সংযম ও ধৈর্য ধরে থাকা। ঈদের দিন আমাদের কিছু গুরুত্বপূর্ণ আমল রয়েছে যা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়ে গেছেন। যেমন তার মধ্যে উল্লেখযোগ্য কিছু: ফজরের নামাজ আদায় করা, গোসল করে পরিষ্কার পোশাক পরা, সুগন্ধি ব্যবহার করা, ঈদের নামাজ আদায় করা, সদকাতুল ফিতর প্রদান করা, আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করা। এগুলো করলে ইনশাআল্লাহ আমাদের ঈদ আরও বরকতময় হবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। ঈদ কবে হবে তা চাঁদ দেখার পরই জানা যাবে, তাই আমাদের উচিত।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন সৌদি আরবে কত তারিখে ঈদ হতে পারে এবং আমাদের বাংলাদেশে কত তারিখে ঈদ হবে সেই বিষয়টি কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।